জারিয়া করে আজকে বিদায় করনো হয় আজকে।
খালি রুগী রুগী না।
তোমরা বান্ধব বান্ধিলে মোর খবর হবে।
ছাড়ি দিও না। ভণ্ড মানুষগুলো এগুলো দেখে দেখে এগুলো করবি, না পারলেও করবি।
এখানে আমরা এখন বানবিদ্যা চলতেছে, এখানে কাজ ছবি আঁকানো হচ্ছে। দেখা লাগবে না, আপনার কাজ আপনি করেন। কোথায় মারবেন? টুনটুতে না উপরে?
আরে মানে পরিযাক সব পরিযাক করে না কেন, মারি দাও।
না কলিজায় মারবেন? কালির কি যেন ছবিটা আঁকা হইল। এটা ধূপ ধুনা দেওয়া লাগে, ধূপ ধুনা নাই।
খুব আছে তো বাইরের ভিতর আছে। আপনার করে আপনার কি কি লাগবে খালি কোন?
এ ডাইন হাত দিব আছে।
এই যে মিলনে সুন্দর করে আঁকাইতে সিস্টেম জানে তো, এই জন্য আমরা তো আর জানি না।
এই যে মানুষের নাক
একবার অরিজিনাল ভাবে আঁকাচ্ছে,
আমি ভালো আছি, গাড়িও আঁকা যায়।
একবার অরিজিনাল হাত হয়ে গেছে রে। দেখছো,
সিঁদুর।
অভিজ্ঞতা থাকতে হয়। আমি যে এতদিনটা কাজ করি আমি পারি না এগুলো করতে। আমাকে কিছু জিনিস দেখতে হবে এখন, দেখি ক্যামেরায় ঢুকি।
কবিতরটা না। না, আপনি তোলেননি ধনুকটা, ধনুকটা তুলছে এটা। আচ্ছা।